আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আমাদের আরব রাষ্ট্রগুলো যদি একজোট হয়, কোনোরকম যুদ্ধ ছাড়াই টোটাল ফিলিস্তিনকে মুক্ত করতে বাধ্য হতে পারে ইসরায়েল। আজকে আপনাদের সামনে একটা প্রতিবেদন উপস্থাপন করছি যে একমাত্র এক তুরস্ক একটা প্রধান মিত্রশক্তি কিন্তু ইসরায়েলের এতদিন যাবৎ ব্যবসা বাণিজ্য নানান ক্ষেত্রে। গত দুই দিন আগে আপনাদেরকে আমি নিউজটা দিয়েছিলাম যে তুরস্ক আপনার ইসরায়েলের সাথে তাদের সকল প্রকার আমদানি রপ্তানি লেনদেন এগুলা বন্ধ করেছে, নিষিদ্ধ করেছে একটা সার্টেন টাইম, মানে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। মাত্র তিন দিনে ইসরায়েলের অর্থনীতিতে কি পরিমাণ প্রভাব পড়ছে আপনি আশ্চর্য হয়ে যাবেন। আর সেখানে যদি আমাদের সৌদি, দুবাই, কাতার, বাহরাইন বা যে পঞ্চপাণ্ডব রাষ্ট্রগুলো আছে তারাও যদি এই সমর্থনটা করতো যে হ্যাঁ আমরা তোমরা বিরুদ্ধে যুদ্ধ করবো না, কিন্তু আমরা তোমাদের সাথে এই ধরনের লেনদেন বাণিজ্য বন্ধ করব, ইসরায়েলের অস্তিত্ব থাকতো না। আসেন দেখি প্রতিবেদনটা কি বলছে। তুরস্কের সাথে ইসরায়েলের বছরে প্রায় সাতশো কোটি মার্কিন ডলারের বাণিজ্য হয়। তুরস্ক থেকে বিভিন্ন ধরনের মৌলিক কাঁচামাল, পণ্য, খাদ্য এগুলো আমদানি করে কিন্তু ইসরায়েল। তুরস্কের নিষেধাজ্ঞার কারণে ইসরায়েলে আমদানি করা খাদ্যপণ্যের দাম ইতিমধ্যেই বাড়তে শুরু করেছে। এছাড়া আবাসন এবং অটোমোবাইল খাতেও বাড়বে। অটোমোবাইল মানে গাড়ি টাড়ি সহ আরও যারা ধরেন যুদ্ধ বিমান টিমান তো নানান কিছু বানাচ্ছে। আচ্ছা, ইসরায়েল এবং তুরস্কের মধ্যে এই ইস্যুতে যখন উত্তেজনা চলছে, দুই দেশের এই পাল্টাপাল্টি কূটনৈতিক সম্পর্ক ছিন্নটা এখন কার জন্য ভারী হতে যাচ্ছে? ইসরায়েলের সাথে। এর আগে আপনার দুই হাজার দশ সালে একবার এই ফিলিস্তিনকে কেন্দ্র করে গাজাতে তখন তুরস্ক একটা ত্রাণের এই জাহাজ পাঠাইছিল, সেটারই ইসরায়েল কিন্তু ঠুইকা দিয়েছিল। সেটা নিয়ে দুই দেশের মধ্যে কিন্তু কূটনৈতিক সম্পর্ক ছিন্ন হয়ে গেছিল। সর্বশেষ মার্কিনীদের বরাতে বা আমেরিকার প্রচেষ্টায় বহু কষ্ট টষ্ট কইরা ইসরায়েল কিন্তু সম্পর্কটা আবার তৈরি করছিল। এখন এই নিষেধাজ্ঞায় ইসরায়েল কি ধরনের বাটে পড়ল? তুরস্ক থেকে ইসরায়েলে যাওয়া বেশিরভাগ পণ্য সামগ্রী সমুদ্র পথে পরিবহন করা হয়। ইসরায়েলিদের জন্যও তুরস্ক প্রধান আমদানি গন্তব্য একটা রাষ্ট্র। সস্তা উৎপাদন খরচ, দুই দেশের মধ্যে তুলনামূলকভাবে কম দূরত্বের কারণে আপনার যেমন তুরস্কের দক্ষিণাঞ্চল থেকে মাত্র আঠারো ঘন্টায় ইসরায়েলে জাহাজে পণ্যগুলো পৌঁছে যায়। তো যার কারণে নিজের দেশের খাবারের মান ঠিক রাখতে, দাম কম রাখতে ইসরায়েল কিন্তু আপনার তুরস্কের প্রতি একটা লম্বা সময় ধরে নির্ভরশীলতা ছিল। এখন ইসরায়েলের জন্য টাকা আছে, ঠিক আছে, তো টাকা থাকলেও তো সবসময় কাজে দেয় না ভাই, না বিকল্প একটা উৎস। হঠাৎ করে ভারত যদি বলে যে বাংলাদেশে পেঁয়াজ বন্ধ, দেখেন আমাদের পরের দিনে পেঁয়াজের দাম একশো টাকা কেজিতে বেড়ে যায়। সরকার আবার একটা বিকল্প করতে করতে তখন হয়তো ঠিক হয়, বাট একটা ম্যাটার অফ টাইম দরকার। এখন নেতানিয়াহুর যে সরকার, সে কি জনগণের সমর্থিত এই মুহূর্তে? না। তার পদ থেকে তাকে ক্ষমতাচ্যুত করার জন্য তার দেশের নাগরিক তারা মানে আন্দোলন করছে, প্রতিবাদ করছে। আর এর মাঝখানে এখন তুরস্কের এই সিদ্ধান্তটা জনতার যে উস্কানি বিক্ষোভ আছে সেটাকে আরো কয়েকশো গুণ বাড়িয়ে দিবে। কারণ কি, এখন যখন এরা মার্কেটে খাবার কিনতে যাবে, খাবারের সংকট। ওদিক দিয়া লোহিত সাগর এবং এইডেন উপসাগরে আপনার মনে করলেন যে আমাদের বীরদের কারণে ইতিমধ্যেই আপনার ইসালে যেই জিনিসপত্রের দাম সেটা বিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। এখন ইসালের বিরুদ্ধে তুরস্ক যখন এই কাহিনীটা করলো, বলা হচ্ছে খাবারের দাম চল্লিশ থেকে ষাট শতাংশ বৃদ্ধি পেতে যাচ্ছে। তুরস্কের নিষেধাজ্ঞার নানা মাত্রিক প্রভাব আছে, যেমন ইসালে জ্বালানি তেলের অন্যতম সরবরাহকারী দেশ হচ্ছে আজারবাইজান, যা আসে তুরস্কের মাধ্যমে। এখন তুরস্ক যখন নিষেধাজ্ঞা দিছে, এই তেল সরবরাহ আজারবাইজান করতে পারছে না, কারণ তুরস্ক নিজেই এটাকে বন্ধ করে দিল। তো তাহলে কি হচ্ছে, ইসালের জ্বালানি বাজারকে এখন এটা প্রভাবিত হবে, মানে পেট্রোল, অকটেন বা যে জ্বালানি পণ্য এগুলার দাম বাড়তে যাচ্ছে। তবে ইসালের উপরও তুরস্কের নির্ভরতা আছে, কিন্তু এটা হচ্ছে পর্যটন, পর্যটন আইলে আইলো, না আইলে নাই, সমস্যা নাই, একটা নির্দিষ্ট টাইম পরে সব ঠিক হয়ে যাবে। জাস্ট তুরস্কের একটা নিষেধাজ্ঞা দেখেন কি পরিমাণ প্রভাব তৈরি করছে। আর অন্য দেশগুলো আমাদের আরবিরা যদি নিষেধাজ্ঞা দেয়, যুদ্ধ ছাড়াই এরা আমাদের সামনে ঝুঁকতে বাধ্য। কিন্তু এটা কি সম্ভব আদৌ? টাকার কাছে বিক্রি যাওয়া আরবপতিরা করবে মনে হয় না। ধন্যবাদ তুরস্ককে।